আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এইবারের ঈদ কালেকশনে আমাদের আপডেটেড টপ সেলিং একটি হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে manha set. আজকের এই ভিডিওতে এই manha সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের একটি সেট, যেটা দিয়ে খুব সহজেই খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুব গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের খুবই গর্জিয়াস রেডি হিজাবের পোর্শনটা, খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট, এখানে আপনারা কোনোইতে হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা পাবেন, সুইংলেস থাকবে। আর এখানে লুফ প্লাস চমৎকার বাটারফ্লাই করা থাকবে। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবে, খুব ভালোভাবে বাঁধার জন্য লুফ দেওয়া রয়েছে, তার পাশাপাশি কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া রয়েছে। খুবই সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। ওয়্যার করে দেখাচ্ছি কতটা সহজেই আপনারা এই রেডি হিজাবটাকে ইউজ করতে পারবেন। সেম দুবাই চেরি ফেব্রিক্সে এটা সম্পূর্ণ সেট তৈরি করা থাকবে। খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক, যেটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। আর এটা একদমই রেডি করা, যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, কপাল ঢাকার যে ক্যাপটা, এবং এখানে থুতনিতে এলাস্টিক, যেটা খুব সুন্দরভাবে রাউন্ড শেপের ফেসটাকে ধরে রাখবে। লুফগুলোর মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে যেটা বলেছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের একটি লেয়ার থাকবে, তার পাশাপাশি যে কোনোই পর্যন্ত কাট করা পাবেন, এবং এখানে বাটারফ্লাই প্লাস লুফ। ফ্রন্ট সাইডটার থেকে ব্যাক প্যানেলটা একটু বেশি লং হবে। দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন এই manha সেটের রেডি হিজাবের পোর্শনে। খুবই চমৎকার এই রেডি হিজাবটা দিচ্ছে এই সেটে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার আনুষঙ্গিক পার্টগুলো দেখাবো, যেগুলো প্রত্যেকটাই কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটার সাথে এটার ইনার হিসেবে থাকবে এই শর্ট আভায়াটা, যেটা খুবই gorgeous, front and back panel ruffle করা। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, একদমই সেম মেজারমেন্টের হবে। সুইং করা থাকবে শোল্ডার পর্যন্ত। এটা স্লিভসের পোর্শনটা সুইংলেস, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ইনার হিসেবে দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এখানে ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন করা থাকবে, পাশাপাশি আপনার কফসের উপরে একটি রাফেলের আলাদা একটি লেয়ার দেওয়া থাকবে। খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন এটা স্লিভসের পোর্শন থেকে। সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে, এবং যারা এই সেটটাকে খাস পর্দা হিসেবে ব্যবহার করতে চান তাদের জন্য রয়েছে এই সেটে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা এই থ্রি লেয়ারের নেকআপ সেট, যেখানে ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ থাকবে, ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার পেয়ে যাবেন, যেটা একটিকে আপনি সামনে এনে রেখে লুফের মাধ্যমে বেঁধে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নেকআপ সেট, সেম ফেব্রিক্সেরই তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, একটি চমৎকার শর্ট আবায়া যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল থাকবে, তার পাশাপাশি সেম ফেব্রিক্সের একটি কমপ্লিট রেডি হিজাব।
এই চারটা পার্ট মিলিয়ে এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে, আপনারা যদি রোজার মধ্যে অর্ডার করতে চান তাহলে পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিচ্ছি। আপনি অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।